অ্যাশ্বাস্যাপ খারাপ লোক ছিল বা ভালো ছিল ওইটা আমি মূল্যায়ন করতে চাই না দেশের পক্ষে তো কাজ করছি এই লোক নয় বছর জেল দ নয় বছর ক্ষমতা দশ বছর জেল এক বছর বেশি খাচ্ছে এ হচ্ছে জাতির পক্ষ থেকে তাকে প্রতিদান জাতির পক্ষ থেকে এই রকম ঘাগুনে তারা রাজনীতি করা বাংলাদেশে সুবিধা করতে পারে নাই আর কোথায় সাতার ছাত্র দল নামছে দেশ স্বাধীন আন্দোলন এক জিনিস দেশ চালানো আরেক জিনিস নাগরিক কমিটি দল করবে গোরা ডিম কিচ্ছু না দল একটা হবে এটা একটা সিটও পাবে না দল একটা হবে এত সহজ বাংলাদেশের রাজনীতি করা ভাষানের মতো মানুষ চলার বাড়ি খেয়েছে তাও নারায়ণগঞ্জে এ দেশের ইতিহাস জানতে হবে জাতির ঐতিহ্য জানতে হবে নিরীত্ব জানতে হবে ভূতত্ত্ব জানতে হবে ইতিহাস জানতে হবে এদেশের মানুষের ইনার ভয়েস মনের ভিতর কি বলে তারা বুঝতে হবে ওইটা মতো কান লাগবে এগুলো যেগুলো জ্যানজ্যান কি বলে এগুলো তো এখনো না বলে এগুলো কি মানুষের ইনার ভয়েস বুঝবে নাকি সে যাই হোক ওরা রাজনীতি করে করুক ওরা দেশ পাল্টা করবে দেখি আমরা কতটুকু আগে পারি কিন্তু আমরা দেশের কল্যাণ চাই